বালিশের কভার আপনি যে কোনো জিনিস বানাইতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? ঠিক আছে, এই যে দুইশো পঞ্চাশ টাকায় একবার প্রিমিয়াম করে ভাই।
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো ভাই।
আমাদের সাথে সর্ব আমাদের নতুন আসছে একবার আপডেট কালেকশন, বেডশিটের কালেকশন ভাই, ঠিক আছে, ওগুলো আছে, ঠিক আছে।
ওরে ভাই, এটা তো অসাধারণ রে ভাই এটা।
এই পর্দাটা খুবই সুন্দর এগুলো, ঠিক আছে, রিটার্ন আসবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন, ওকে, সাইজটা দেখেন,
এগুলো সাড়ে তিনশো টাকা গজ। এর মধ্যে সেঞ্চুরি ডিজাইন, এগুলো এগুলো অরিজিনাল ভাই টুইল পরে। আপনি দেখেন সফট কি, দেখেন এই যে কত সুন্দর বেডশিট, আপনি খুবই সুন্দর।
টুইন বডি, হ্যাঁ,
এগুলো আপনি চাইলে মাথার বালিশ, কোল বালিশ সবকিছু আপনি নিতে পারবেন। আসলে হোমটেক্স না, এগুলো আমাদের অরিজিনাল ক্লাসিক্যাল, ঠিক আছে।
অরিজিনাল ক্লাসিক্যালের ভিতর থাকবে।
হ্যাঁ, এই বেডশিটগুলো আছে কোয়ালিটিফুল। আমাদের এখানে বেডশিট আছে, সোফা আছে, কুশন কাভার আছে, ঠিক আছে, আপনার পর্দা সহ আছে।
আচ্ছা,
আমাদের এখানে আপনারা যে আপনাদের ঘর সাজানোর যত যত আইটেম আছে ইনশাআল্লাহ আমাদের পাওয়া যাবেন।
একদম কিং সাইজ ভাই,
হ্যাঁ জি, কিং সাইজ, এটার সবচেয়ে বড় চাদর, এটা হচ্ছে আপনি সাত ফিট বাই আট ফিট, খুবই সুন্দর চমৎকার টুইল কাপড়ের মধ্যে।
দেখেন চমৎকার একটা কালেকশন দেখেন।
এটা পড়বে হলো সাড়ে তিনশো টাকা চাদর, ঠিক আছে।
ওয়াও,
এগুলো মাত্র তিনশো আশি টাকা গজ, এগুলো মাত্র তিনশো আশি টাকা গজ, ঠিক আছে, তিনশো আশি টাকা।
অনলি তিনশো আশি টাকা গজ।
দেখেন এই পর্দাটা কত সুন্দর, এগুলো বালিশ সহ পুরো সেট বলবে।
ওয়াও, দেখেন অনেক,
আমরা সেট বিক্রি করি না, আমাদের এখানে এক্সক্লুসিভ এগুলো এগুলো দেখেন কত সুন্দর এই পর্দাগুলো, চাদরগুলো দেখেন মাত্র এটা অরিজিনাল ক্লাসিক্যাল।
দেখেন ওয়াও, দেখেন
এগুলো পড়বে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা দিলেন। এগুলো আপনি অন্য অন্য জায়গায় চারশো পঞ্চাশ পাঁচশো টাকা করে গজ কিনতে হবে। দেখেন অনেক সুন্দর ভাই, এটা মাত্র অনলি জি জি অনেক ভাই, মাত্র অনলি নিতে পারবেন ইনশাল্লাহ।
সেই তো ভাই, একদম ফুটন্ত ফুল ফুটে আছে মনে হয়। আচ্ছা দেখেন,
এগুলো মাত্র হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আমাদের বললাম আপনাদের ব্র্যান্ড শোরুম এগুলো, ঠিক আছে। আসলে আমরা নতুন নতুন আমাদের এখানে কালেকশনগুলো আসছে বন্ধু ভুল ভাই, ঠিক আছে, একবার রাজকীয় ভাই, এগুলো আসলে বোঝা যাচ্ছে না এখানে, ঠিক আছে।
একদম রাজকীয়,
চাদরটা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন হ্যাঁ একবার পছন্দ কাপড় দেখেন কত চাদরগুলো আমরা দেখে নিতে পারবেন।
একদম আপুদের পছন্দের একটা কালার দেখেন।
টুল বডি মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, একদম দেখেন সাইজ,
এই দেখেন, এটা দেখেন কত সুন্দর ভাই, ক্লাসিক্যাল।
একদম দেখেন হোমটেক্স, হ্যাঁ
ধরলে আপনি আরাম, এগুলো শুইলে আরাম, ঘুমাইলে আরাম, সবকিছু আরাম ভাই। চাদর দেখেন ভাই, ঠিক আছে। এগুলো বক্স কাট আপনি যে কোনো জায়গায় বানাবেন দিবেন, এগুলো বানাবেন ইনশাল্লাহ। এগুলো কমেন্টের কারণে আমরা এই চাদরগুলো উঠেছি, ঠিক আছে, ঠিক আছে ভাই, সব ক্লাসিক্যাল, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা গজে গজে সিল থাকবে।
ওয়াও,
দেখেন আরো আছে, আমরা যদি সারাদিন দেখাই শেষ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন হ্যাঁ, এটা সব জায়গায় আপনার হোমটেক্স ক্লাসিক্যাল পর্দা আপনার যেখানে কালেকশন আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
ক্লাসিক্যালের ভিতরে সুপার কালেকশন আছে। হ্যাঁ
জি সুপার কালেকশন আছে ইনশাল্লাহ, আপনার চাইলে সোফা নিতে পারবেন।
দেখেন হিউজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে, ভালো আছেন?
ভাই ভালো আছি, দেখতে পারছি ভাই। থান থান এগুলো কি ভাই বেডশিটের কালেকশন না ভাই?
জি ভাই, এগুলো আমাদের নতুন আসছে একবার আপডেট কালেকশন, বেডশিটের কালেকশন ভাই, ঠিক আছে।
এরকম থান থান কালেকশন করেন না ভাই আপনারা?
জি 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 থান থান কালেকশন আছে ইনশাল্লাহ আমাদের এখানে, ঠিক আছে।
আচ্ছা, অনেক তো ভাই থান থান নিতে পারবে না, কেটে কেটে কি নিতে পারবে আপনাদের কাছ থেকে ভাই?
জি জি আমাদের এখানে কেটে কেটে নিতে পারবেন ইনশাল্লাহ। থান যে যেভাবে নিতে চাই ইনশাল্লাহ দিতে পারবো আমরা, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা আছে ঢাকা ইসলামপুর যে নব্বই মেইন গেট আছে, এই গেটের পাশে ইনশাল্লাহ, ঠিক আছে।
মূলত আপনাদের কাছে আসলে কি কি প্রোডাক্ট পাবে ভাই?
ভাই আসলে আমাদের তো আমরা হোলসেল আমাদের দোকান, এবং আমাদের এখানে যে বেডশিটগুলো আছে কোয়ালিটিফুল। আমাদের এখানে বেডশিট আছে, সোফা আছে, কুশন কাভার আছে, ঠিক আছে, আপনার পর্দা সহ আছে আমাদের এখানে।
আচ্ছা,
আপনারা যে আপনাদের ঘর সাজানোর যত যত আইটেম আছে ইনশাল্লাহ আমাদের পাওয়া যাবেন এখানে, ঠিক আছে।
সব পাবে। আচ্ছা, এই বেডশিটের যে কালেকশন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারেন ভাই?
জি জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। জি আমাদের আসলে আমরা তো নিজের হোলসেল করে এখন এগুলো আমাদের নিজস্ব এগুলো অরিজিনাল হোমটেক্স, ক্লাসিক্যাল হোমটেক্স, ঠিক আছে ভাই?
একদম ক্লাসিক।
জি জি জি, আমাদের অনেকে মেসেজ আছে ভাই আপনাদের কিছু চাদর প্রোডাক্ট লাগবে ইনশাআল্লাহ, আমাদের ব্র্যান্ডের সব, এই জন্য আমরা সব ব্র্যান্ডের প্রোডাক্টগুলো রাখছি।
হ্যাঁ, চক বাজারে তো ভাই হাজার হাজার বেডশিটের দোকান আছে, কেন আপনাদের দোকানে আসবে ভাই?
জি, আসলে আমাদের এখানে সব অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, ঠিক আছে, যেটা আপনার শার্টিং বডিং এ থাকবে এবং হাই কোয়ালিটির চাদর বেডশিট যারা নিতে চান, রুমটা সাজাতে চান, লাক্সারি রুমে আপনারা বিভিন্ন দামি চাদরগুলো নিতে চান, আমাদের দোকান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা পাইকারি নিতে চায় শুধুমাত্র তারাই যোগাযোগ করবে। হ্যাঁ ভাই,
জি, পাইকারি খুচরা যারা নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ।
নিতে পারবে।
জি জি, আমার আসলে যে আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, আমরা সবগুলো নামায় দেখানো সম্ভব না, ঠিক আছে?
আমাদের কয়েকটা কালেকশন দেখাই দেন ভাই। আচ্ছা,
আমরা এক একটা করে নামায় দেখাবো। এখন আমরা এগুলো নিচে কাটে রাখছি, ঠিক আছে? হ্যাঁ, কাটাগুলো, ঠিক আছে, এগুলো অরিজিনাল ক্লাসিক্যাল, আমরা সবগুলো দেখা দিচ্ছি তো।
কাটাগুলো দেখান ভাই আমাদের, ক্লাসিক্যাল
হ্যাঁ, এই যে আমরা সিল সহ দেখা দিব ইনশাল্লাহ পর্দাগুলো।
সিলসহ দেখাবেন।
হ্যাঁ, এগুলো অনেকে লোকাল পর্দা আপনি ব্যবহার করে লোকাল কাপড় দিয়ে, আসলে ওগুলোর দাম কম, ঠিক আছে?
আচ্ছা,
আমাদের এগুলো একদম অরিজিনাল ক্লাসিক্যাল। হ্যাঁ, এই দেখেন এখানে লেখা থাকবে ইনশাল্লাহ ক্লাসিক্যাল।
ক্লাসিক্যাল, হ্যাঁ
এই যে দেখেন এই প্রত্যেকটা সিল এরকম করে গছ আপনি সিল করে থাকবে।
ক্লাসিক্যাল থাকবে। এই দেখেন।
যে এই দেখেন চাদরটা কত সুন্দর ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, একদম কিং সাইজ ভাই,
এই দেখেন, হ্যাঁ জি, কিং সাইজ, এটা সবচেয়ে বড় চাদর, এটা হচ্ছে আপনি সাত ফিট বাই আট ফিট, ঠিক আছে?
সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, এটা আপনার ঝুলে আপনি যদি চাদর লাগান, আপনার এই যে পায়ের আছে, এই পায়েরটা আপনার খাটের নিচে থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম পড়বে হলো আপনার গজ হিসাবে এগুলো, এগুলো পড়বে হলো আপনার তিনশো আশি টাকা গজ।
তিনশো আশি টাকা গজ।
জি জি, এগুলো তিনশো আশি টাকা। হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে?
এর পুরো একটা কত পড়তে পারে দাম?
পুরো একটা আপনার যে এগুলো তিন গজ আপনার বেডশিটে লাগে তিন গজ, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আপনার মাথার বালিশে লাগে দুই গজ, ঠিক আছে? কোল বালিশে এগুলো সব সাথে বালিশের কভার আপনি যে কোনো জিনিস বানাইতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে?
এগুলো কি বালিশের কভার দেবেন এগুলোর সাথে?
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। এটা মাত্র অনলি তিনশো আশি টাকা গজ।
অনলি তিনশো আশি টাকা। দেখেন
হ্যাঁ, এগুলো সবগুলো ভাই আমাদের আসলে ক্লাসিক্যাল তো, আমাদের এখানে কোনো লোকাল চাদর নেই, আমাদের এখানে সব ক্লাসিক্যাল।
ক্লাসিক্যাল, ইসলামপুর মানে একটা ব্র্যান্ড ভাই।
হ্যাঁ হ্যাঁ, কালার আমাদের দোকানের শোরুম ব্র্যান্ডের এই যেগুলো আছে ক্লাসিক্যাল অরিজিনাল হোমটেক্সের পর্দা চাদর, ঠিক আছে?
ওয়াও,
এগুলো মাত্র তিনশো আশি টাকা গজ। আমাদের এখানে কোনো কম দামের নাই, আমাদের সব এখানে দামি, কারণ জি জি,
দেখেন হিউজ পরিমাণ দেখেন থান থান কালেকশন আছে, আপনারা থান থান কেটে কেটেও নিতে পারবেন এখান থেকে।
হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, এগুলো অরিজিনাল হোমটেক্স।
হোমটেক্স এগুলো
এই যে ভাই ক্লাসিক্যাল দেখেন আপনার, আমি তো বলতেছি আপনার বারবার ক্লাসিক্যাল।
ক্লাসিক্যাল থাকবে। হ্যাঁ আচ্ছা,
জি, এই দেখেন কত সুন্দর, এগুলো মাত্র তিনশো আশি টাকা গজ, ঠিক আছে?
অনলি তিনশো আশি টাকা গজ।
জি, তিনশো আশি টাকা। হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা একটা করে আমরা দেখাই দিব ইনশাল্লাহ। আমাদের এখানে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে? মাত্র এগুলো মাত্র অনলি তিনশো আশি টাকা। দেখেন এই পর্দাটা কত সুন্দর, এগুলো করে শার্ট এন্ড বডি, ঠিক আছে?
ওয়াও, দেখেন অনেক সুন্দর শার্টের বটে।
টুইল বডির মধ্যে খুবই সুন্দর এগুলো। সবাই কিন্তু এগুলো বিক্রি করতে পারবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের চাদর দেখাবে কিন্তু এত আপনি দামি ক্লাসিক্যাল আপনি দেখাইতে পারবেন ইনশাল্লাহ।
কেউ দেখাতে পারবে না।
হ্যাঁ, সবাই দেখাবে আপনাদের কম দামের মধ্যে চাদর, যে চারশো পাঁচশো টাকার মধ্যে আপনার পুরো সেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাথার বালিশ, কোল বালিশ সহ পুরো সেট বলবে। আমরা সেট বিক্রি করি না, আমাদের এখানে এক্সক্লুসিভ, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ, সবচেয়ে দামি চাদর, ঠিক আছে?
একদম এক্সক্লুসিভের ভিতর
হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ, এগুলো পড়বে মাত্র অনলি তিনশো আশি টাকা করে।
অনলি তিনশো আশি টাকা।
হ্যাঁ, তিনশো আশি টাকা টুইল বডির মধ্যে ভাই।
দেখেন টুইন বডি,
আপনার এগুলো যদি বাসায় নেন তারপর আপনারা বুঝতে পারবেন যে এগুলো কি চাদর, ঠিক আছে? এই যে থ্রি ডি, না থ্রি ডি আপনার এখনো হয়নি, থ্রি ডি মধ্যে আপনার হয়নি এগুলো, না না মনে হচ্ছে এগুলো কিন্তু টুইল বডির কাপড়।
থ্রি ডির ভিতর না এটা ভাই? আচ্ছা আচ্ছা, থ্রি ডির মতন মনে হচ্ছে ভাই যে।
আপনার অরিজিনাল শার্টিং কাপড় দেখেন কত সুন্দর।
ওরে ভাই সাইজ কি রে ভাই এটা?
এটা সাইজ ভাই আপনি পুরো বাসাটা গেলাম দেবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন, ওয়াও, এক
এই দেখেন এগুলো দেখেন কত সুন্দর এই পর্দাগুলো ভাই, চাদরগুলো দেখেন মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা এটা।
তিনশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
হ্যাঁ এটা তিনশো পঞ্চাশ টাকার মধ্যে হিউজ পরিমাণ আছে, কালার আছে ভাই, যেটা আমি সারাদিনে দেখাই শেষ করতে পারবো না ইনশাল্লাহ।
এরকম থান থান আছে কালেকশন।
থানটা আমরা দেখাচ্ছি, আমাদের এগুলো কাটা আছে, আমাদের থানও তো আছে, থানের বাইরেগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা ওরে ভাই এটা তো অসাধারণ রে ভাই এটা
এই পর্দাটা খুবই সুন্দর এগুলো, ঠিক আছে। এটা পড়বে রানিং কালেকশন, হ্যাঁ এটা পড়বে তিনশো সত্তর টাকা গজ।
দেখেন রানিং কালেকশন। হ্যাঁ তিনশো সত্তর টাকা গজ থাকবে।
হ্যাঁ তিনশো সত্তর টাকার মধ্যে আর একটা আছে, দেন তিনশো সত্তর টাকার মধ্যে খুবই সুন্দর চমৎকার এগুলো।
দেখেন
আমরা যদি সারাদিন দেখাই, দেখেন এটা দেখেন কত সুন্দর এই চাদরটা, ঠিক আছে।
এই একটা কালেকশন দেখেন
এটা অরিজিনাল ক্লাসিক্যাল, এগুলো পড়বে মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
হ্যাঁ এর মধ্যে আরো আছে, এই যে দেখেন মাত্র অনলি এগুলো তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
হাই কোয়ালিটি হ্যাঁ এগুলো।
ভাই আমাদের দোকানটা হচ্ছে ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা
আমাদের এখানে কোনো লো কোয়ালিটির চাদর নাই। আপনারা আমাদের এই চাদরগুলো যদি বাসায় নেন তারপর বুঝতে পারবেন যে এগুলো কি ধরনের চাদর। এগুলো অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের, হ্যাঁ এগুলো অরিজিনাল।
অরিজিনাল।
এগুলো আপনি অন্য অন্য জায়গায় চারশো পঞ্চাশ পাঁচশো টাকা করে গজ কিনতে হবে, এগুলো আমাদের এখানে অনলি মাত্র হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে ভাই।
আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে এগুলোর মধ্যে হিউজ পরিমাণ আছে, কালার আছে, ডিজাইন আছে, ঠিক আছে। দেখেন এই একটা ডিজাইন, দেখেন এই একটা ডিজাইন কত সুন্দর ভাই, ঠিক আছে।
এই একটা ডিজাইন দেখেন, ওয়াও সেই তো ভাই একদম ফুটন্ত ফুল ফুটে আছে মনে হয়।
দেখেন অনেক সুন্দর ভাই, এটা মাত্র অনলি জি জি অনেক তো ভাই, মাত্র অনলি তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা দেখেন
হ্যাঁ তিনশো আশি টাকা। তারপরে এই একটা আছে দেখেন, এটা কত সুন্দর দেখেন ভাই, সেঞ্চুরি পাতা ডিজাইন,
প্রতিটা কালেকশন একদম দেখেন দেখার মতন।
সেঞ্চুরির মধ্যে দেখেন টুইল বডির মধ্যে সেঞ্চুরি ডিজাইন। এগুলো এগুলো অরিজিনাল ভাই টুইল বডি, আপনি দেখেন সফট কি টুইল বডির মধ্যে।
হ্যাঁ দেখেন সব দেখেন।
হ্যাঁ এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, এর উপর কোনো চাদর নাই, ঠিক আছে ভাই, এর উপর কোনো চাদর নাই।
আচ্ছা
এটা মাত্র হচ্ছে চারশো পঞ্চাশ টাকা গজ।
চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ অরিজিনাল ক্লাসিক্যাল পর্দা মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কত কালেকশন ভাই আপনাদের কাছে ভাই?
আমাদের এখানে প্রায় আপনার পাঁচশো থেকে ছয়শো ডিজাইন আছে, কালার আছে।
ডিজাইন আছে।
হ্যাঁ এই দেখেন এগুলো ডিজাইন আছে, কালার আছে। এই দেখেন এই চাদরটা দেখেন কত সুন্দর ভাই, মেরুন কালার মধ্যে যারা নিতে চান তারা এই পর্দার কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা দেখেন
এগুলো মাত্র হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা দেখেন।
হ্যাঁ যারা একটু বল বল ডিজাইনের মধ্যে নিতে একটু কম বাজেটের মধ্যে তারা এই কাপড়গুলো নিতে পারবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আমাদের এখানে সর্বনিম্ন হলো দুশো পঞ্চাশ বা এগুলো আমাদের বললাম আপনাদের ব্র্যান্ড শোরুম এগুলো, ঠিক আছে।
এটাও কোয়ালিটি ভালো। হ্যাঁ
আসলে আমরা নতুন নতুন আমাদের এখানে কালেকশনগুলো আসছে, আপনি এটা কিনতে সাড়ে তিনশো টাকা দিয়ে কিনতে হবে, আমরা এখানে দিচ্ছি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দুশো পঞ্চাশ টাকা অনলি।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা, এটা এটা হলো দুশো পঞ্চাশ টাকা,
দেখেন অনলি দুশো পঞ্চাশ টাকা যাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এই একটা কালেকশন দেখেন, ওরে ভাই একদম রাজকীয়।
এটা দেখেন কত সুন্দর এই পর্দাটা, জীবন্ত ফুল ভাই, ঠিক আছে, একবার রাজকীয় ভাই। এগুলো আসলে বোঝা যাচ্ছে না এখানে, ঠিক আছে। আপনারা যখন আমাদের শোরুমে আসবেন, শোরুমটা ভিজিট করবেন, আপনারা যখন কাপড়টা ধরবেন তখন বুঝবেন আসলে এটা চারশো পঞ্চাশ টাকা গজে, ঠিক আছে।
আচ্ছা
আমরা রাখতেছি মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা। এই যে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স হবে।
তিনশো পঞ্চাশ টাকা ক্লাসিক্যাল।
হ্যাঁ জি ক্লাসিক্যাল, এই যে প্রত্যেকটা গজে গজে এরকম ক্লাসিক্যাল লেখা থাকবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ক্লাসিক্যাল থাকবে।
এই যে হ্যাঁ এটা দেখেন কত সুন্দর ভাই, যারা একটু লাইট কালার মধ্যে নিতে চাচ্ছেন, ঘরটা সাজাবেন লাইট কালার মধ্যে, ঠিক আছে, তারা এই যে এই চাদরটা নিতে পারবেন ইনশাল্লাহ।
সাদার ভিতর দেখেন।
দেখেন, হ্যাঁ একবার পছন্দ কাপড় দেখেন কত সুন্দর ভাই, টুইল বডির মধ্যে এগুলো অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স ভাই।
একদম আপুদের পছন্দের একটা কালার দেখেন, ক্লাসিক্যাল।
এগুলো সবসময় আসলে সবাই দেখায় না, ঠিক আছে? আমরা ব্র্যান্ড শোরুম দেখে আমরা দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ক্লাসিক্যাল।
আমরা অরিজিনাল ব্র্যান্ড দেখে আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ। এগুলো আশা করি কেউ দেখাবে না, কারণ এগুলো দামি অনেক প্রোডাক্ট, ঠিক আছে? অন্য অন্য জায়গায় আপনি ব্র্যান্ড শোরুমে যাবেন চারশো পাঁচশো ছয়শো সাতশো টাকা গজ বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা,
আমরা হোলসেল প্রাইস দিচ্ছি। যদি আপনারা সরাসরি ভিডিও না দেখে আমরা সরাসরি আসলে ভালো হয়, কারণ এগুলো টুইল বডি তো দেখে নিতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে। হ্যাঁ,
হ্যাঁ, এই চাদরগুলো আমরা দেখে নিতে পারবেন। টুইল বডি মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওয়াও, একদম দেখেন সাইজ কি দেখেন,
এটা সাইজ ভাই সবগুলো স্ট্যান্ডার্ড সাইজ।
স্ট্যান্ডার্ড সাইজ থাকবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ এগুলো আমরা গজ বলতেছি। আপনারা যারা পিস হিসাবে নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপের মতো লক দিবেন।
আচ্ছা,
আপনার কয়টা মাথার বালিশ, কয়টা কোল বালিশ, ঠিক আছে?
প্রতিটার সাথে তো মাথার বালিশ কলবালিশ থাকবে।
হ্যাঁ, প্রতিটা মাথার সাথে মাথার বালিশ কোল বালিশ থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই দেখেন, এটা দেখেন কত সুন্দর ভাই, ক্লাসিক্যাল।
একদম দেখেন হোম টেক্স।
জি জি, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স, প্রত্যেকটা গজে গজে যে সিল থাকবে।
হ্যাঁ, হোম টেক্স গজে গজে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে অনেকে বুঝে না ভাই, ঠিক আছে? এটা তো অনেক কিছু লেখা থাকে তো। এই যে ক্লাসিক্যাল হোমটেক্স, এটা ব্র্যান্ড নাম করা ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা, হোম টেক্স। আচ্ছা, ওকে।
দেখলে সবাই চিনে দিবে। অনেকে মুখে বলে, আসলে প্রমাণে দেখাতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
টুইল বডির মধ্যে কাপড়ে এই যে একটা আছে, ঠিক আছে? এগুলো আবার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে।
একটা কালেকশন দেখেন
এই যে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা গজের মধ্যে, খুবই সুন্দর।
দুইশো পঞ্চাশ টাকার ভিতর।
এই দেখুন দুইশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে?
ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো
এই যে দুইশো পঞ্চাশ টাকা একবার প্রিমিয়াম করে ভাই। আমার সাথে সর্বনিম্ন দুইশো পঞ্চাশ টাকা। আপনি অন্য অন্য জায়গা পুরো তিনশো সাড়ে তিনশো যদি পুরো আপনার সেটে পেয়ে যাবেন, দুইটা মাথার বালিশ পুরো চাদর এরকম পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
কিন্তু আমাদের সেটা ব্র্যান্ড, এগুলো সম্পূর্ণ গ্যারান্টি আছে, ঠিক আছে? এগুলো রং বুশ করলে দশ বছরের গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি।
এগুলো এগুলো থাকবে দশ বছরের মধ্যে গ্যারান্টি, ঠিক আছে?
আচ্ছা, গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, রং বুশে যদি উঠে দশ বছরের মধ্যে ফেরত দিতে পারবেন ইনশাল্লাহ।
কালার কি রে ভাই এগুলোর?
ভাই আমাদের বললাম আমাদের এখানে প্যাকেট করি নি, ঠিক আছে? এগুলো যদি এক একটা প্যাকেট করে পাঠায় নেয়, এগুলো এক একটা প্যাকেট হবে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার, ঠিক আছে?
দুই এরকম হবে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো টুইল বডি, আপনার ধরলে আপনার আরাম, এগুলো শুইলে আরাম, ঘুমাইলে আরাম, সবকিছু আরাম ভাই। টুইল বডি, হ্যাঁ, আপনি কাছের থেকে দেখালে বুঝতে পারবে।
আরামদায়ক হবে। দেখেন এগুলো অনলাইনে ভাই দুই হাজার পঁচিশশো টাকা নর্মালি বিক্রি হয়,
অনলাইন, জি জি, নর্মালি বিক্রি আমরা দিচ্ছি মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে? টুইল বডির মধ্যে হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে।
তিনশো পঞ্চাশ টাকা কাছে দেখেন পেয়ে যাচ্ছেন।
যে এই দেখেন এগুলো দেখাচ্ছি আমরা গোলাপি কালার মধ্যে, যারা একটু রানী গোলাপির মধ্যে নিতে চায়, হ্যাঁ এগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
একটা ডিজাইন দেখেন, রানী গোলাপি,
শুধু চাদর দেখেন ভাই, ঠিক আছে? এগুলো বক্স কাট আপনি যে কোনো জায়গায় বানাবেন দিবেন, এগুলো বানাবেন ইনশাল্লাহ। এগুলো সাড়ে তিনশো টাকা গজ, ঠিক আছে?
সাড়ে তিনশো টাকা কাজ ক্লাসিক্যালের ভিতর,
অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স। হ্যাঁ, এগুলো আমরা সবগুলো ক্লাসিক্যাল দেখাচ্ছি। অনেকে ভাই আসলে আমরা কম দামি চাদর খোঁজেন, আসলে আমাদের কাছে কম দামি চাদর নেই, কারণ আমাদের এগুলো ব্র্যান্ড, ঠিক আছে? ক্লাসিক্যাল, অরিজিনাল ক্লাসিক্যাল যেটা আমাদের এখানে সবাই মুখে বলে হোমটেক্স, আসলে হোমটেক্স না, এগুলো আমাদের অরিজিনাল ক্লাসিক্যাল, ঠিক আছে?
অরিজিনাল ক্লাসিক্যালের ভিতর থাকবে।
হ্যাঁ, এটা অরিজিনাল ক্লাসিক্যাল, প্রত্যেকটা গজে গজে এরকম ক্লাসিক্যাল সিল থাকবে, ঠিক আছে? এই যে যারা দেখে নেবেন।
এরকম কেউ দেখায় না, আপনি যেরকম দেখাই দিচ্ছেন ভাই।
হ্যাঁ আসলে ভাই দেখা যায় তো ব্র্যান্ড কম তো দেখাইবো না, ব্র্যান্ডের জিনিস আমরা বেচতেও সমস্যা তো নেই।
আচ্ছা আচ্ছা,
যারা একটু ভালো মানের চাদর চায়, আসলে আমাদের অনেক পর্দার কাস্টমার যারা আছে,
আপনার যে কালেকশনটা ভাই যদি আমি দিন ভরে দেখাই তাও শেষ করতে পারবো না ভাই।
হ্যাঁ আমাদের অনেক পর্দা ভাইরা আছে, যে বিদেশি প্রবাসী ভাইরা আছে যে ভাই আমি একটা দুই এক কোটি টাকা দুই কোটি দিয়ে বাড়ি করছি, আমার কিছু বিছনা চাদর ভালো মানের বিছনা চাদর লাগবে, এই তাদের এই কমেন্টের কারণে আমরা এই চাদরগুলো উঠেছি, ঠিক আছে।
আচ্ছা,
এর জন্য আমরা এত দামি দামি চাদরগুলো উঠেছি। যারা একটু ভালো মানের মানে চাদর বেডশিট নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আশা করি।
তাদের জন্য হবে বেস্ট
আশা করি এগুলো সবগুলো ভালো ক্লাসিক্যাল, ঠিক আছে।
ক্লাসিক্যাল।
আশা করি ঠেকবেন না, কারণ আপনারা দোকানে যাবেন এক একজনে এক একটা দিয়ে দিবে আপনাকে, বলবো হোমটেক্স ক্লাসিক্যাল এক একটা এক এক ধরনের দিয়ে দিবে, কিন্তু আমাদের এখানে সব একই কোয়ালিটির কাপড়, ঠিক আছে ভাই, সব ক্লাসিক্যাল, ঠিক আছে। দেখেন প্রত্যেকটা গজে গজে সিল থাকবে, দেখেন আমরা তো দেখাচ্ছি এই যে প্রত্যেকটা সিল থাকবে ক্লাসিক্যাল।
ওয়াও, গজে গজে থাকবে, সিল থাকবে।
হ্যাঁ অনেকে আপনার কয়েকটা দেখাবে এক এক রকম, কয়েকটা আরেক রকম দেখাবে, আর না আমাদের সব ক্লাসিক্যাল।
আচ্ছা, কোনো বাটপারি করার সুযোগ নেই এখানে।
না আমাদের দোকানটা না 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 এগুলো সব ক্লাসিক্যাল। আপনার হয়তো শার্ট অ্যান্ড বডি এগুলো আসলে আপনি দেখতে পারবেন। এই দেখেন এটা আছে খুবই সুন্দর চমৎকার টুইল কাপড়ের মধ্যে, এটা পড়বে হলো সাড়ে তিনশো টাকা গজ, ঠিক আছে ভাই।
দেখেন চমৎকার একটা কালেকশন। দেখেন কুরিয়ারে কি মাল নিতে পারবে অনলাইনে?
আবার সারা বাংলাদেশে আমাদের লোক আছে থানা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে, আপনারা দেখবেন, দেখে শুনে নেবেন।
আচ্ছা,
আরেকটা আছে আপনাদের এই চাদরগুলো আমরা অনলি ক্যাশ অন ডেলিভারি দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
Cash on.
হ্যাঁ এক টাকা অগ্রিম রাখবেন, আপনার মাল হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা আচ্ছা,
কথা কাজে না মিল না মিললে আপনার প্রোডাক্ট রিটার্ন করে দিবে।
নেওয়ার দরকার নেই। ওকে
হ্যাঁ আপনি এগুলো আপনি আশা করি যারা নিবে ভাই আর যারা কাপড় চিনবে ইনশাল্লাহ এগুলো রিটার্ন আসবে না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, সাইজটা দেখেন সাড়ে তিনশো টাকা গাছ।
এগুলো সাড়ে তিনশো টাকা গজ দেখেন, হ্যাঁ ঠিক আছে, টুইল বডি গজ।
আচ্ছা,
আপনার কাপড়টা দেখেন, ধরে দেখেন সফট, হ্যাঁ সফট, খুবই সফট, কারণ ব্র্যান্ডের জিনিস তো, ব্র্যান্ডের জিনিস আপনার সবসময় আপনার ভালো হয়।
একদম সফটওয়্যার ভিতর থাকবে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো দামি জিনিস ভাই, কম দামি জিনিস না।
ওকে,
কম দামি জিনিস থাকলে আমরা দেখাইতাম।
আচ্ছা,
আমরা যে দামি কিছু ভাই আমাদের কাস্টমার ভাইয়ের কারণে আমরা এই চাদরগুলো উঠাচ্ছি ইনশাল্লাহ।
এই একটা কোয়ালিটি দেখেন
আমাদের নতুন দোকান, ঠিক আছে, আমাদের এগুলো আরও আছে, আমরা যদি সারাদিন দেখাই কিন্তু শেষ করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর, হ্যাঁ কিং সাইজ, এটা পড়বে মাত্র হচ্ছে অনলি আপনার তিনশো পঞ্চাশ টাকা গজ।
কিং সাইজের ভিতর। হ্যাঁ ভাই, তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকার মধ্যে গজ। এগুলো আপনি অন্য অন্য জায়গায় পাই পাঁচশো টাকা নিচে নিতে পারবেন না।
পাঁচশো টাকা নিতে পারবে না?
না এই যে আপনি ক্লাসিক্যাল করলে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা, কারণ অনেকে চাদর তো বলে আসলে দেখায় না, ঠিক আছে, সিল সহ দেখাইতে পারবে না ক্লাসিক্যালে।
আচ্ছা,
হ্যাঁ এটা সব জায়গায় আপনার হোমটেক্স ক্লাসিক্যাল পর্দা আপনি যেখানে পাইবেন আপনি এগুলোর দাম জানতে পারবেন, মাত্র অনলি তিনশো পঞ্চাশ টাকা করে।
ক্লাসিক্যালের ভিতরে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আরো হিউজ পরিমাণ আছে, আমরা সবগুলো দেখাইতে পারবো না বা এই যে আমাদের থানে থানে যে কতগুলো কালেকশন, ঠিক আছে, দেখেন এগুলো আমরা সবগুলো দেখাইতে পারবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই একটা কোয়ালিটি দেখেন,
এই দেখেন কত সুন্দর পর্দা, দেখেন দেখেন এই যে কত সুন্দর বেডশিট, আপনি খুবই সুন্দর।
ওয়াও।
এগুলো আপনি চাইলে মাথার বালিশ, কোল বালিশ সবকিছু আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এছাড়া তো আপনার এদিকে কি দেখা যাচ্ছে ভাই এগুলো? ভাই
আমাদের এখানে আপনার সোফার কালেকশন আছে ইনশাল্লাহ, ঠিক আছে, জি সোফার কালেকশন আছে ইনশাল্লাহ, আপনি চাইলে সোফা নিতে পারবেন আমাদের থেকে।
সোফার কালেকশন আছে। হ্যাঁ, দেখেন হিউজ পরিমাণ সোফার কালেকশন আছে। এগুলো আপনাদের?
জি জি এগুলো ফোম আছে, হ্যাঁ ফোমের মধ্যে আপনাদের বিভিন্ন আমাদের কোয়ালিটির আছে, ঠিক আছে।
হ্যাঁ, ফোম। আচ্ছা
আপনার চিকন ডিজাইন আছে, এটা হচ্ছে চিটাগং ডিজাইন বলে এটাকে।
আচ্ছা, ফোমের ভিতর
এই যে ফোমের মধ্যে একটা, হ্যাঁ এটা হলো আপনার চিটাগং ডিজাইন বলে। এই যে এটা, না না এটা ফেটে যাবে না ভাই, এগুলো গ্যারান্টি আছে আপনার।
আচ্ছা, এগুলো কি ফেটে যাবে না ভাই?
এটা হলো সুপার সুপার এক্সট্রা।
গ্যারান্টি আছে? হ্যাঁ, আচ্ছা, এরকম হবে।
হ্যাঁ এই দেখেন এরকম হবে। এগুলো বিভিন্ন কালার আছে, প্লেন ফোম আছে, এই যে অ্যাপেক্স আছে, হ্যাঁ তারপর আছে আপনার, হ্যাঁ বসু ষাট বছর গ্যারান্টি, বসুন্ধরা আছে, তারপরে থ্রি ডি আছে।
হ্যাঁ, অ্যাপেক্স আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, ষাট বছরের গ্যারান্টি দিচ্ছেন। ওকে, দেখেন
আমাদের এখানে বিভিন্ন ধরনের ফোম আছে, ঠিক আছে।
ফেম আছে।
এই দেখেন একটা আছে, তারপরে যে একটা আছে কার্মোর মধ্যে আছে, তারপর সোয়ান সুপার এক্সট্রা আছে।
আচ্ছা আচ্ছা, কার্ভের ভিতরে আছে। আচ্ছা,
এটা অনেক ভালো ভাই, এই ফোমটা অনেক ভালো।
অনেক ভালো।
এটা আপনার পঞ্চাশ বছর ষাট বছর গ্যারান্টি দিলে কিচ্ছু হবে না।
ফোমের সাথে আবার এগুলো ই আছে, হ্যাঁ, সুপার কাভার আছে।
হ্যাঁ সোফার কাভার আছে ইনশাল্লাহ। জি আমাদের সারা যাবার সোফার কাভারগুলো একটা একটা করে দেখাবো ইনশাল্লাহ।
ওকে ভাই, লাস্ট আপনাদের ঠিকানাটা বলে দেন ভাই।
এই যে আমাদের ঠিকানা হলো ঢাকা ইসলামপুর যে নবাববাড়ি মেইন গেট আছে, এই গেটের সাথে ইনশাল্লাহ, ঠিক আছে। আর হিউজ পরিমাণ আছে, আমরা ইনশাল্লাহ সামনে ভিডিওতে আমরা সোফার কাভারগুলো ইনশাল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে।